আব্বু
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমরা আসছি ঈশ্বরদী বাংলাদেশ সুগার
সুগার ক্যানে আসছে আমরা,
গবেষণা ইনস্টিটিউট বা কৃষি ফার্ম বলে, কৃষি গবেষণা ইনস্টিটিউট। আর এটা হচ্ছে বনপাড়া পাবনা রোড। রোডটা কি সুন্দর লাগছে দেখো, গাছ দুই পাশে। ও এই পাশে এই যে এটা হচ্ছে তোমার, এটা কি বলে, আলহা
কৃষি কৃষি ফার্ম ওখানে, আর ওদিকে হচ্ছে তোমার বাংলাদেশ সুগার can. তো আমরা সুগার ক্যানের মধ্যে এখন যাচ্ছি।
সুগার গ্রুপ,
হ্যাঁ, সুগার ক্যানই বলে সবাই।
সুগার কেনই বলে, গ্রুপ বলতে পারে না তো, ভাষাটা একটু কঠিন, এই জন্য সুগার কেন।
হ্যাঁ, এখানে সব প্লাস গাছপালা খালি।
ও
এই যে,
ফুলগুলো, ফ্লাওয়ারগুলো কি দেখো, ওই দেখো, এই দেখো ফ্লাওয়ারটা এত সুন্দর।
হ্যাঁ, ফুলগুলো অনেক সুন্দর, ফুলগুলো অনেক সুন্দর।
এটা কি ফুল? ও জবা, সাদা জবা, বুঝছো? আর এই যে এইটা খুব, এটা কি বলতো?
কি ফুল
এটা হচ্ছে সেন্ট আছে খুব, এটা হচ্ছে রজনীগন্ধা না কি যেন বলে। খুব সেন্ট, খুব সেন্ট।
সেন্ট আছে। আর আমরা রমনা পার্কে যাই না, আর একটু চলো, আমরা যে রমনা পার্কে যাই না, প্রায় সেম, মানে সুগার ক্যানে
গন্ধরাজ, গন্ধরাজ। এটা এখানে শুধু আম বাগান, আম গাছ এগুলো। অবস্থা বসন্তের
সব পাতা পড়ে আছে।
শেষ ফাল্গুন, বৈশাখ পড়বে, তারপর কি সুন্দর আম পড়ে আছে।
অত দূর যায় না। হ্যাঁ, আম গাছ।
এটা না, এটা তো মেহগনি গাছ। ও আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে।
তো কি অবস্থা, ফিলিং কিরকম আব্বু? সুন্দর লাগছে। চলো।
তো আমরা এই যে সুগার ক্যানের মধ্যে ঢুকে গেছে, তো খুব সুন্দর পরিবেশ এখানে। আর আমরা যে ঢাকায় রমনা পার্ক ঘুরে সেম পরিবেশ এখানে, দেখি আর কি কি নতুন কিছু দেখতে পাই এখানে।
নতুন নতুন গাছপালা, বিভিন্ন প্রজাতির ফুল ফল, এভরিথিং।
অনেক সুন্দর লাগলো।
এই দেখো কত বড় আম, আম কত বড় বড়,
ও আমও আছে, মাশাআল্লাহ।
কত বড় বড় আম।
চলো আর কি দেখা যায় দেখি।
আর এখানে তো ঠিকই
আব্বু এখানে কি খেলাধুলার ইয়েও জায়গা আছে,
হ্যাঁ হ্যাঁ, রাইটস আছে ওই যে ওই পাশে অনেক। আর এই দেখো ফুলের ইয়েগুলো দেখছো কি সুন্দর কবিতা।
মাশাআল্লাহ।
ওটা কি জুম করা যায়?
চলো বড় ও ফুলের ওখানে ইয়ে আছে
কাছে যেতে হবে, কাছে যাবো, এটা জুম করা যায়।
না, ফুল আছে।
এদিক দিয়ে
চলো আমরা সামনে আগে। আর যে এখানে এগুলো দেখছো নর্মাল ফুল, এই যে রক্ত জবা ফুল।
না, এগুলো তো নর্মালি, এগুলো তো রক্ত জবা, করবি, কোকিলের ডাক, মাঝে মাঝে তারপর শালিকের ডাক, খুব সুন্দর লাগছে।
তো দোলনায় বসি, ঠিক আছে, বাচ্চাদের দোলনায়।
হুম হুম হুম
আর বড়রা বসছে যেহেতু আমিও বসছি।
হ্যাঁ হ্যাঁ, তুমিও তো ছোট আনম্যারিড শিশু বাচ্চা।
আমি কি ছোট ভেঙে যাও না তো?
না না, নিঃসন্দেহে যত জোরে পারো। দেখছো কি সুন্দর, আহা। আমি এটাতে চড়তে পারি, এই যে এটা বাচ্চাদের, এটাই চলি।
না না না, তুমি একটু দোলনায় চলো, আসো চলো। হ্যাঁ
তো বোধহয় ভেঙে যেতে পারে,
না ভাঙবে না, না দুজন মেয়ে ছিল না এখানে, কি বলো
ভাঙবে না। বিসমিল্লাহির রহমানির রহিম।
কি? ও ও
না, সব
জোরে দাও। কেমন লাগছে আব্বু?
ও আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর। চারিদিকে প্রাকৃতিক পাখির ডাক, মনোরম পরিবেশ, খুবই সুন্দর।
মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ,
তো আব্বুর কেমন লাগছে এই জায়গাটা?
আলহামদুলিল্লাহ ভালো। আমার তো এখান থেকে যেতেই ইচ্ছা হচ্ছে না, হ্যাঁ, এত সুন্দর লাগছে।
তাই মাশাআল্লাহ, খুব সুন্দর পরিবেশ।
আলহামদুলিল্লাহ। চলো একটু ওইদিকে, ঘুঘু পাখির ডাক খুব সুন্দর তো দেখছো?
কি পড়ে গেছো নাকি?
না, পড়ে যায় না।